নির্মাণাধীন একটা ভবন দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু ভবনের ছাদ ঢালার কাজ প্রায় শেষের দিকে, 10তলা ছাদ ঢালাই চলতেছে, আর মাত্র 3টা 4টা বাকি আছে। এরকম একটা লোকেশনে, এরকম একটা সুন্দর পজিশনে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। চারিদিকে দেখেন সবুজ গাছগাছালিতে ভরা। এটা কিন্তু একটা হাউজিং, তাও আবার বাংলাদেশে একটা স্বনামধন্য company Navana real estate, Navana real এস্টেটের একটা হাউজিং, যেটা নাভানা গার্ডেনিয়া নামে পরিচালিত। ওকে, তো এই মুহূর্তে আমরা যে প্রজেক্টের সামনে দাঁড়িয়ে আছি, আমাদের সঙ্গে রয়েছেন আব্দুর রহমান ভাই এবং গ্রীন পার্ক নামে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট। তো এই প্রজেক্টে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন মাত্র 30 থেকে 32 লক্ষ টাকার মধ্যে। কত সাইজ এখন অ্যাভেলেবেল আছে আপনাদের এখানে?
আচ্ছা, আমি যদি একটু আগে বলি, আমার ইয়েটা বলি, আমি কিছুদিন আগে পূর্বাচলে প্রজেক্ট আপনার মাধ্যমে করে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সেটা হলো আমি ট্রাস্টেড কোম্পানি ছাড়া কাজ করি না। আর আমার প্রোডাক্ট সবসময় যারা নেয়, আলহামদুলিল্লাহ প্রবাসীদের কি আমি কনভিন্স করতে পারি, ওনারা আমাকে খুব বিশ্বাস করে।
হুম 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 বেশি প্রায়োরিটি দেন আর কি। হ্যাঁ,
ভাই, বিশ্বাস করার আরেকটা সবচেয়ে কারণ হলো আমি তাদেরকে সঠিক প্রোডাক্টটাই দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা,
ইভেন তারা যা চাচ্ছে তাদের রিকোয়ারমেন্ট আমি বুঝতে পারি।
এক্স্যাক্টলি।
এখানে আমার যে বিল্ডিংটা, এটা যদি আমি একটু বলি, এখানে 16 তলা একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট। আর লোকেশনটা যদি একটু বলি, খুবই নিকটবর্তী হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ইভেন সাভার ক্যান্টনমেন্টের সাথে মর্নিং গ্লোরি স্কুল ঘেঁষিয়ে এই হাউজিংটা, নাভানা একটা রিয়েল এস্টেট হাউজিংয়ের ভিতরে।
হুম হুম একদম। হুম হুম হুম
এখানে 16 তলা বিল্ডিংয়ের ভিতরে দুইটা সাইজ, তিনটা সাইজে অ্যাভেলেবেল।
হুম হুম
সেটা হলো 1075 স্কোয়ার ফিট, 1392 স্কোয়ার ফিট, আর শুধুমাত্র একটা ফ্ল্যাট আছে 1275 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মানে এই তিন সাইজের মধ্যেই অ্যাভেলেবেল আছে, বাট 1200 একটা আছে অলরেডি, একটা আছে
1275 অলরেডি একটা আছে। আর এখানে আমি যদি প্রাইসটা বলি, আপনারা সহজে বুঝবেন। ডেভেলপারদের থেকে যদি আপনি একটা ফ্ল্যাট কিনেন, সেক্ষেত্রে 6 থেকে 7 হাজার টাকা স্কোয়ার ফিট নিয়ে যাচ্ছে। আমরা শুধু এখানে আপনার যেটা বলতেছি, 1075 স্কোয়ার ফিটের ল্যান্ডের মূল্য 7.5 লাখ টাকা।
মিনিমাম।
এর ভিতরে রেজিস্ট্রেশন, মিউটেশন, ডিজাইন, প্ল্যানিং, কনস্ট্রাকশনের আগের ধাপগুলোর ভিতরে।
হুম হুম সব কিছু এর মধ্যে। হুম হুম হুম
আর প্রতি স্কোয়ার ফিট সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র 2200 টাকা।
বাহ, মানে 2200 টাকা করে পার স্কোয়ার ফিট আর কি হিসাবে।
মানে এটা অবিশ্বাস্য, এটা কেউ বিশ্বাস করতে না, অবিশ্বাস্য।
তার মানে যদি আমরা হিসাব করি 7 লাখ ওই দিক দিয়ে, আর হচ্ছে আপনার 2200, মানে সব মিলায়
হ্যাঁ, 7.5 লাখ বা আর হলো 2200 টাকা করে টোটাল 30 থেকে 31, 32-এর ভিতরে একটা ফিগার এসে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট পেয়ে যাচ্ছে।
মানে 30 থেকে 32 লাখ টাকার মধ্যে একটা রেডি অ্যাপার্টমেন্ট হয়ে যাচ্ছে।
আর আরেকটা বিষয় যদি বলি, এখানে তিনটা লিফট, তিনটা লিফটের ভিতরে একটা হলো কার্গো লিফট, দুইটা প্যাসেঞ্জার লিফট, দুইটা সিঁড়ি রাখা আছে।
হুম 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 হুম
এছাড়াও উপরে নিচে যদি বলি, উপরে সুইমিং পুল রাখা আছে, জিমনেশিয়াম, সোফা সব মেয়েদের ছেলেদের জন্য আলাদা জেন্টস পার্লার, সব কিছুই বিল্ডিংয়ের ভিতরে রাখা আছে। তো এত সুন্দর একটা লোকেশন, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি যে আর দেরি না করে স্বল্প সংখ্যক শেয়ার আমাদের খালি আছে, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত অবশ্যই শেয়ার বুকিং দিয়ে দিবেন।